হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে কিন্তু আমরা দেখব দারুণ কিছু কালেকশন এবং একদম অফার দামে কিন্তু আজকে ঈদের পরে 3-4টা ডিজাইন আছে।
এর মধ্যে তিন চারটা ডিজাইন আছে, তিন চারটা ডিজাইন
দাম কি আলাদা আলাদা থাকবে?
একই দাম অ্যাভারেজ।
সব মিলে একই দাম থাকবে।
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। এগুলো নেট কালেকশন আছে, আপনার সীমার জর্জেটের উপর কাজ আছে, কাতান আছে, তোষা তোষা কাতান আছে, ওই যে তোষা কাপড়ের উপর কাজ করা।
সীমার জর্জেট আছে, কাতান দুই একটা দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এখানে মানে বেশ কয়েকটা কোয়ালিটি মিলে আজকের কালেকশনগুলো থাকবে।
হ্যাঁ, চার পাঁচটা ডিজাইন আছে। হ্যাঁ,
সবাই একটু স্ক্রিনশট দিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। এবং সীমার জর্জেট 2.5 হাত বহর ভাইয়া,
এই যে প্রথমে সীমার জর্জেট দিয়ে দেখাচ্ছি, ফুল 2.5 হাত বড়। এই কাপড় এক কালার কাপড় 150 টাকা। সো এই কাপড়ের দাম আমরা কাজ করা কাপড় দিচ্ছি 120 টাকা করে। সবগুলো কাপড় 120 টাকা,
সবগুলোই 120। এই ভিডিও থেকে যেটাই নিবে, এই ভিডিও থেকে যেটাই নেবেন এভারেজ কিন্তু দাম থাকবে মাত্র 120 টাকা।
120 টাকা অ্যাভারেজ, যেটা নেবে 120 টাকা, 120 টাকা গজ।
কালার ডিজাইন স্ক্রিনশট দিয়ে নেন যার যেটা ভালো লাগবে। এগুলো কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শাড়ির জন্য সব থেকে বেশি চলে। তার পাশাপাশি আপনারা চাইলে হ্যাঁ সবই করতে পারবেন সবকিছু।
হ্যাঁ, জামার অন্য করতে পারবেন, জামার অন্য করতে পারবেন। এই যে তোষা কাপড়, তোষা কাপড়ের উপর কাজ করা, এগুলো 120 টাকা দামি কাপড়।
এটাও 120 দিয়ে দিচ্ছেন। এগুলো কিন্তু দামি কাপড়, দেখেন কাপড়ের পরিমাণ কম, ঈদ শেষ, এই কারণে ভাইয়ারা কিন্তু এখন কম দামে আসলে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, অফার কম দামে পেয়ে যাবেন।
যে এটাও দেখেন হাফ সিল্কের উপর খুবই সুন্দর, এটা দিয়েও সব তৈরি করতে পারবেন।
এই যে এটা একটা হাফ সিল্কের উপর সুন্দর একটা ডিজাইন, ফুল 2.5 হাত বহর, এটাও 120 টাকা করে।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র,
এটা স্কার্ট বা গাউনের জন্য করলে আর খুব ভালো হবে।
খুবই ভালো হবে দেখেন, মাত্র 120।
এই যে কাঁথা, কাঁথা, এটা একটা ইন্ডিয়ান সীমার জর্জেট কাপড়, এক কালার কাপড়, এই কালার সহজে পাওয়া যায় না, আঙ্গুর কালার।
এই যে এটা দেখেন কাতানের মধ্যে, এটাও 120 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা 120 টাকা থাকছে।
এই যে দেখেন এটাও 120, মানে 120 টাকা গজে কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
হ্যাঁ, এই যে 3.5 হাত বহরে একটা নেট কালেকশন আছে, অনেক সুন্দর একটা কালার, এই জন্য 120 টাকা।
এটাও 120 দেখেন, মানে দামি কাপড় বাট কালার নাই, আনসেটিং জন্য দামটা ভাইয়ারা কম দিয়ে দিয়ে দিচ্ছে।
কালার দেওয়া যাবে, দামটা কমে আছে। এই যে 120 টাকা,
এই যে এটাও 120, যা নিবেন। এটা বহর আবার 2.5 হাত, এখানে কিন্তু বিভিন্ন বহরের আছে, আপনারা 3 হাত, হ্যাঁ খুবই সুন্দর কালেকশন দেখেন।
ফুল আড়াই আড়াই হাত আর 3 হাত এখানে বহর, এই যে এটা 3 হাত বহর,
দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে।
সবগুলো 120 টাকা। এটা আবার এই যে নেটের উপরে গুজরাটি কাজ করা, এটা রেটও কিন্তু অনেক বেশি, কিন্তু আমরা 120 টাকায় দিয়ে দিলাম।
120 টাকা পার গজ কিন্তু থাকছে 120 টাকা।
পার গজ 120 টাকা।
দেখেন এত সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে নেটের উপরে একটা 3.5 হাত বহরের কাপড়, এটা 120 টাকা।
3.5 হাত, এটাও কিন্তু পুরাটা সিকোয়েন্সের কাজ করা। এগুলো দেখেন কাজগুলো যদি কাছে থেকে দেখায় এগুলো কিন্তু উঠবে না। আর এগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা ফলস নিতে পারবেন, এগুলোর সাথে ম্যাচিং করে ফলস নিতে পারবেন।
একবারে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা। হ্যাঁ, ফলস আছে 80 টাকা গজ।
ফলসের গজ হচ্ছে 80 টাকা পার গজ। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলোর জন্য দ্রুত যোগাযোগ করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা অরেঞ্জ কালার, অনেক সুন্দর একটা কালার, এগুলো কালার সহজে পাওয়া যায় না। অরেঞ্জের উপর প্লাস কালো সিকোয়েন্স অনেক সুন্দর,
এই যে দেখেন অরেঞ্জ কালারটা দেখেন কতটা সুন্দর, একদমই গর্জিয়াস।
এটা মিষ্টি কালার,
কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
মাত্র 120 টাকা গজ।
মাত্র 120 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে এটাও থাকছে 120 টাকা গজ।
এটাও কিন্তু 120। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন।
এগুলো দামি কাপড়, কালার নাই।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01608449563। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।